আগামী 2রা ডিসেম্বর একেবারে বাংলাদেশের পেট্রোপোল বর্ডারে শুভেন্দু অধিকারী সভা ডাকলেন। কেন? কারণ যে বাংলাদেশের হিন্দুত্ববাদী বা হিন্দু সন্ন্যাসী প্রভু চিন্ময়কৃষ্ণ দাস তিনি গ্রেফতার হয়েছেন, তাকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে, সেই প্রতিবাদে suvendu Adhikari একেবারে বিজেপির সভা ডেকেছেন বর্ডারে। কি বলছেন রাজ্য তৃণমূল সদস্য ঋজু দত্ত, কি বলবেন দাদা? শুভেন্দু অধিকারী একেবারে ওখানে সভা ডাকছেন।
না না, দেখুন, শুভেন্দু বাংলার বিরোধী দলনেতা, ও একটা জায়গায় সভা করতেই পারে, সেটা নিয়ে কোনো আপত্তি নেই। এবারও পেট্রোপোল বর্ডারে করবে না হিমালয়ের চূড়াতে করবে না মঙ্গল গ্রহে করবে, সেটা শুভেন্দুর ব্যাপার। কিন্তু আমার বক্তব্য খুব স্পষ্ট, সেটা হচ্ছে বাংলাদেশ কোনো রাজ্য নয়, বাংলাদেশ একটা রাষ্ট্র। সেই রাষ্ট্র নিয়ে কি পদক্ষেপ হবে, আমাদের দেশের কি অবস্থান হবে, সেটা ঠিক করবে কেন্দ্র সরকার। ইতিমধ্যেই দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বিধানসভায় বলেছেন এবং তার আগে আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সংসদের বাইরেও তিনি বলেছেন যে কেন্দ্র এবং কেন্দ্রের বিদেশ মন্ত্রক বাংলাদেশ নিয়ে যা অবস্থান বা পদক্ষেপ নেবে তাকে সম্পূর্ণভাবে সমর্থন করবে পশ্চিমবঙ্গ সরকার, কারণ এটা আমাদের পরিধিতে পড়ে না। এক। দুই, বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে সে ঘটনাগুলো অত্যন্ত নক্কারজনক, নিন্দনীয় এবং দুর্ভাগ্যজনক ঘটনা। এটা তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল স্ট্যান্ড। এবার আসুন শুভেন্দু অধিকারীতে। আমার প্রথম প্রশ্ন আপনার দর্শকদের, যে শুভেন্দু এই যে ধরকাটা মুরগির মতো লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওর ক্ষমতা কতটুকু, এটা তো মানুষকে বুঝতে হবে। শুভেন্দু অধিকারী বিজেপির বাংলার বিরোধী দলনেতা, ও টিভির সামনে হাওয়া গরম করে বলছে আমি ভিসা বাতিল করে দেবো। ওর কি ক্ষমতা আছে? ওর 14 পুরুষের ক্ষমতা আছে ভিসা বাতিল করার? সেই সিদ্ধান্ত নেবে নরেন্দ্র মোদী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং কেন্দ্র সরকার। শুভেন্দু তো নিতে পারবে না। এবার বাংলাদেশে যে ঘটনা ঘটছে তার বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ নিতে হয় বা কোনো একটা দেশের অবস্থান হয়, তাহলে সেটাও ঠিক করবে কেন্দ্র সরকার। শুভেন্দু অধিকারীটা কে যে ও ঘুরে বেড়াচ্ছে? আর শুভেন্দু অধিকারীর ব্যাপারে আমি পরিষ্কার স্পষ্ট ভাষায় দর্শকদের বলে দিই, যতদূর আমার বক্তব্য পৌঁছবে, শুভেন্দু অধিকারীর বাংলাদেশ নিয়ে কোনো মাথা ব্যথা নেই। শুভেন্দু অধিকারীর হিন্দু সনাতনীদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই। ও যখন তৃণমূলে ছিল তখন গরুর মাংস খেত, সেই জন্য আমি বলে দিয়েছিলাম বলে আইনি নোটিশ পাঠিয়েছিল। ওর কোনো মাথা ব্যথা নেই। ও চাইছে, ও একটা নোংরা ষড়যন্ত্র এঁটেছে। কি ষড়যন্ত্র? যে কোনোদিন আমরা তো ভোটে জিততে পারবো না, তাই বাংলাদেশ ইস্যুকে কেন্দ্র করে কলকাতার রাজপথে বাংলার বুকে সাম্প্রদায়িক একটা আগুন যদি আমি লাগাতে পারি তাহলে আমার ভোটে ফায়দা হতে পারে। আমি শুভেন্দু অধিকারীকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যতদিন বাংলার কে আগলে রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যতদিন বাংলাকে আগলে রেখেছে Abhishek Banerjee, আর যতদিন তৃণমূল কংগ্রেসের কর্মীদের শরীরে রক্তবিন্দু আছে, ততদিন suvendu Adhikari তোমাকে আমরা এই ধর্মনিরপেক্ষ এই শান্তির বাংলাকে অশান্ত করতে দেব না। আর আমার দৃঢ় বিশ্বাস, বাংলার 10 কোটি বাঙালির যারা বাস করেন বাংলায়, তার মধ্যে খুব কম করে 9 কোটি 99 লক্ষ বাঙালি শুভেন্দুর বিরুদ্ধে রুখে দাঁড়াবে। কারণ আমরা কেউ চাই না যে বাংলাদেশকে কেন্দ্র করে শুভেন্দুর মতো একজন একটা অসভ্য ব্যক্তি আমাদের এই শান্তির বাংলা, এই ধর্মনিরপেক্ষ বাংলাকে অশান্ত করুক। এর প্রতিবাদ হবেই। আর আপনি দেখুন একটা জিনিস, এই যে মিছিল হচ্ছে, বাংলাদেশে আক্রমণ হচ্ছে ইসকনের বিরুদ্ধে, সেখানে কোনো জয় শ্রীকৃষ্ণ, জয় কৃষ্ণ, জয় রাধা মাধব, কোনো এসব স্লোগান নেই, সেই জয় শ্রীরাম স্লোগান। এইটা বুঝতে হবে দর্শকদের, বাংলার মানুষদের, যে suvendu Adhikari বাংলাদেশের ইস্যুকে কেন্দ্র করে ধর্মনিরপেক্ষ শান্তিপ্রিয় বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, সাম্প্রদায়িক আগুন লাগানোর চেষ্টা করছে, যাতে বিজেপির আসন্ন বিধানসভায় ভোটে ফায়দা হয়। শুভেন্দুর এই নোংরা চক্রান্ত, এই ষড়যন্ত্রকে আমাদের ভেঙে দিতে হবে, এটা সহ্য করা হবে না।
কিন্তু বিজেপি হুমকি দিচ্ছে একেবারে যে যদি বাংলাদেশ চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে মুক্তি না দেয় তাহলে পশ্চিমবঙ্গকে অবরুদ্ধ করে দেওয়া হবে। কি কারণ বাংলাদেশে এমন একটা ঘটনা, তার জন্য পশ্চিমবঙ্গ কেন অবরুদ্ধ হবে? এর পেছনে রাজনৈতিক কি কোনো অভিসন্ধি আছে?
আপনার প্রশ্নটাতেই তো আপনি জবাব দিয়ে দিলেন যে বাংলাদেশে যদি একজন হিন্দু ধর্মের প্রভুকে না ছাড়া হয় তাহলে পশ্চিমবঙ্গকে অবরুদ্ধ করে দেবে। এটা কি ধরনের মূর্খের মতো কথা বিজেপি আর শুভেন্দুর, আমি তো বুঝতে পারছি। এরা কি একেবারে মূর্খ, না এরা ভাবে লোকে বাংলার মানুষ বা ঘাসে মুখ দিয়ে চলে, আমি তো বুঝি না। বাংলাদেশে যদি কাউকে, বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, সেখানে যদি কাউকে বাংলাদেশের সরকার না ছাড়ে তাতে পশ্চিমবঙ্গ অবরুদ্ধ হবে কেন? এটা অদ্ভুত কথা রে ভাই। আর শুভেন্দুর যদি বাপের বেটা হয় তাহলে শুভেন্দুকে বলবো যা না রে ভাই, দিল্লিতে গিয়ে নরেন্দ্র মোদী অফিসের বাইরে, সাউথ ব্লকে অমিত শাহর অফিসের বাইরে ধর্ণা দিক। ও যদি বাপের বেটা হয় দিল্লিতে গিয়ে নরেন্দ্র মোদীর গাড়িকে আটকে অবরুদ্ধ করে, দিল্লির রাজপথ অবরুদ্ধ করে নরেন্দ্র মোদীর গাড়িকে আটকে অবস্থান বিক্ষোভ করুক। বাংলাদেশে যা ঘটছে তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতবর্ষ কি পদক্ষেপ নেবে সেটা ঠিক করবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্র সরকার। এর সাথে পশ্চিমবঙ্গ সরকারের সম্পর্ক কোথায়? আমি তো অদ্ভুত, আমি বুঝতে পারছি না। আর আপনারা গিয়ে ওকে জিজ্ঞেস করুন শুভেন্দুকে ডাইরেক্ট, আমি আপনাকে বলছি, আপনি কি শুভেন্দুকে জিজ্ঞেস করুন আপনি কি মূর্খ, বাংলাদেশের জন্য পশ্চিমবঙ্গ অবরুদ্ধ হবে কেন? জিজ্ঞেস করুন ওকে। আপনি ওকে গিয়ে জিজ্ঞেস করুন, যদি এটা না করতে পারেন, যে ওকে মূর্খ না বলতে পারেন, তাহলে ওকে অন্তত প্রশ্নটা করুন যে শুভেন্দু বাবু, আপনি পশ্চিমবঙ্গে লাফালাফি না করে আপনি নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর দপ্তরের বাইরে গিয়ে অবস্থান বিক্ষোভ কেন করছেন না? কারণ সিদ্ধান্ত তারা নেবেন, পদক্ষেপ তারা নেবেন।
পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, কেন্দ্র সরকার যে সিদ্ধান্ত নেবে বাংলাদেশকে কেন্দ্র করে তাকে সমর্থন করবে। এর বাইরে তো পশ্চিমবঙ্গ রাজ্যের বা তৃণমূল কংগ্রেসের বা বঙ্গ বিজেপির আর কিছু করার তো ক্ষমতাই নেই। শুভেন্দু অধিকারী বা বঙ্গ বিজেপির কি ক্ষমতা আছে বাংলাদেশ ইস্যুতে? এটা মানুষকে আমি বোঝাতে চাই, বুঝুন। শুভেন্দু অধিকারী বঙ্গ বিজেপির বাংলাদেশকে নিয়ে কিচ্ছু করার কোনো ক্ষমতা নেই। যা করবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, দেশের বিদেশ মন্ত্রী জয়শঙ্কর আর কেন্দ্রীয় সরকার। তো শুভেন্দুর এই লাফালাফি, এই সার্কাসটা শীতকালে আমাদের কাছে অত্যন্ত মনোরম, আপনাদের টিভির পর্দায় দেখি যখন হাই হাই করে পাগলের মতো চেঁচায়। এছাড়া কোনো ভ্যালু নেই, ভ্যালুলেস।
মেঘালয়, মণিপুর সহ এরকম একাধিক রাজ্য আমরা দেশের মধ্যে দেখেছি, সেখানে সংখ্যালঘু অত্যাচার হচ্ছে, সেইটা নিয়ে একেবারেও বঙ্গ বিজেপির কোনো রকম স্ট্যান্ড নেই বা অবস্থান নেই, কিন্তু বারবার বাংলাদেশের সংখ্যালঘুকে নিয়ে তারা প্রশ্ন তুলছেন, দেশের সংখ্যালঘুকে নিয়ে প্রশ্ন কোথায়?
অদ্ভুত, এটাই তো হচ্ছে আসল প্রশ্ন। আচ্ছা, একটা কথা শুধু শুভেন্দুকে নিয়ে কেন বলবো, শুভেন্দু অধিকারী বাংলার বিরোধী দলনেতা, প্রাক্তন সাংসদ, প্রাক্তন মন্ত্রী। শুভেন্দুবাবুর বাবা তিনিও প্রাক্তন সাংসদ, শুভেন্দুবাবুর ছোট ভাই সেও এখন সাংসদ, শুভেন্দুবাবুর বড় ভাই সেও আগে বড় পদে ছিল, এখন একটু গ্যারেজ হয়ে আছে। আমি তো শুভেন্দু অধিকারীকে আগে অনুরোধ করব, আপনারা ফ্যামিলি প্যাকেজে একবার মণিপুর ঘুরতে যান না। সেখানে তো বিজেপির সরকার আছে, সেখানে তো কংগ্রেস বা তৃণমূলের সরকার নেই, বিজেপির সরকার। যে বিজেপির সাংসদ শুভেন্দু অধিকারীর ভাই, যে বিজেপির নেতা শুভেন্দু অধিকারীর বাবা শ্রীযুক্ত শিশির অধিকারী, যে বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তো ওরা একটা ফ্যামিলি ট্যুর করে একবার মণিপুর ঘুরে আসুক না। আর সেই ট্যুরে আহ্বান জানাক নরেন্দ্র মোদী আর অমিত শাহকেও, কারণ মণিপুর জ্বলছে, 500-র বেশি মানুষ মারা গেছে, শিশুদের গলা কেটে চোখ খুবলে নদীতে ভাসিয়ে দেওয়া হচ্ছে, হাজার হাজার বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, 50,000-এর বেশি মানুষ সর্বশান্ত হয়ে গেছে। ইতিমধ্যে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রীর 6 থেকে 7টা বিদেশ সফর হয়ে গেছে, কিন্তু মণিপুর সফর হয়নি। অদ্ভুত, অমিত শাহরও মণিপুর সফর হয়নি, শুভেন্দু অধিকারী, শিশির অধিকারী, দিব্যেন্দু অধিকারীরও আর সৌমেন্দু অধিকারীরও মণিপুর সফর হয়নি। তাই আমি অনুরোধ করব, শুভেন্দু অধিকারী ফ্যামিলি প্যাকেজ করে পুরো পরিবারকে নিয়ে, দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে একটু দয়া করে মণিপুর ঘুরে আসুন, যদি ক্ষমতা থাকে। আর যদি ক্ষমতা না থাকে, এখানে লাফালাফি বাড়াবাড়ি করবেন না।
কিন্তু আমার প্রশ্নটা হলো, কিছু মেনস্ট্রিম মিডিয়া রয়েছে যারা বারংবার এই বাংলাদেশ ইস্যুটাকে একটা বড় প্রভাব আকারে দেখানো হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে আদৌ কি সেটা সম্ভব নাকি মেনস্ট্রিম মিডিয়াগুলো?
শুনুন, মেন স্ট্রিম মিডিয়ার কাজ হচ্ছে টিআরপি বাড়ানো। সেখানে রোজ তাদের ওই যেটাকে বলে প্রাইম টাইম 7টা, 8টা, 9টা, মানে 7টা থেকে আপনি ধরে নিন 10টা প্রাইম টাইম। সেই প্রাইম টাইমে প্রতিটা মেন স্ট্রিম মিডিয়া একটা করে খাপ খাপ পঞ্চায়েত বসবে, সেখানে কিছু বিজ্ঞরা আসবে, তারা বড় বড় কথা বলবে, সেটা কিছু লোকে হাঁ করে গিলবে, তাতে তাদের টিআরপি বাড়বে। যারা এরকম ধর্ম নিয়ে বড় বড় শো করছে, টিআরপি বাড়লে ইনসেন্টিভ বাড়বে, মাইনে বাড়বে, এগুলো তো সবই পয়সার খেলা, বুঝতেই হবে তো। আরজিকর নিয়ে দেখেননি, দিনের পর দিন, ওরে বাবারে, দিনের পর দিন ঘন্টা খানেক খাপ পঞ্চায়েত, দিনের পর দিন চোখে চোখ রেখে মানুষকে মিথ্যে কথা বলা, ঢপ দেওয়া, সব কিছুই তো হলো। তারপর মানুষ ভোট দেওয়ার সুযোগ পেল। মানুষ কি জবাব দিয়েছে বুঝুন। একটা জিনিস মনে রাখবেন, মেন স্ট্রিম মিডিয়া, যেগুলোকে আমরা লেগাসি মিডিয়া বলি বা গদি মিডিয়া বলি, আপনারা তো তাও একটু শিরদাঁড়া সোজা রেখে নিরপেক্ষ সাংবাদিকতা করেন। মেন স্ট্রিম মিডিয়া যারা লেগাসি মিডিয়া বা গদি মিডিয়া, এদের সব শিরদাঁড়া এরা বন্ধক রেখে দিয়েছে বিজেপির জমিদারদের কাছে। আর এদের কাজই হচ্ছে এখন শুধু টিআরপি করে নিজেদের প্রমোশন, নিজেদের ইনসেন্টিভ আর নিজেদের টাকা কামানো। এদের সাথে বাংলারও কোনো সম্পর্ক নেই, এদের সাথে বাংলাদেশেরও কোনো সম্পর্ক নেই, আর মানুষের এদের সাথেও কোনো সম্পর্ক নেই। বাংলার মানুষের সম্পর্ক শুধু মমতা ব্যানার্জির সাথে আর তৃণমূল কংগ্রেসের সাথে। সেটা এবারও প্রমাণিত হয়েছে, 26-এ প্রমাণিত হবে, 31-এ প্রমাণিত হবে, 36-এ প্রমাণিত হবে, 41-এও প্রমাণিত হবে।
বিজেপির সব থেকে যেটা আরেকটা বড় প্রশ্ন আমি মানুষের স্বার্থে জিজ্ঞেস করতে চাই, যে বারবার একটা কথা উঠছে বিজেপির যে বাংলাদেশ নিয়ে অবস্থান, তার মধ্যে একটা বিশাল বড় রাজনৈতিক অভিসন্ধি রয়েছে। কি করে সে রাজনৈতিক অভিসন্ধিটা সফল করার জন্য তারা বাংলাদেশের নিয়ে অবস্থানটা করছে? কেন, কিভাবে সফল করতে চায় তারা?
বিজেপির একটা অ্যানালিসিস আছে, সেই অ্যানালিসিসটা হচ্ছে, যেটা আমি জানতে পেরেছি ওদের কেন্দ্র বিজেপির অ্যানালিসিস, যে যদি ওরা বাংলায় এবং ভারতবর্ষে হিন্দু ধর্মের যারা, তারা তো সংখ্যাগুরু, যদি এই কট্টরপন্থী হিন্দুত্ব করে যদি হিন্দু সম্প্রদায়ের মানুষকে যদি একত্রিত করতে পারে, স্পেশালি বাংলায় যদি হিন্দু ধর্মের মহিলাদের ওরা এই কট্টরপন্থী করে তাদের দিকে টানতে পারে, তাহলে ওরা সরকার গঠন করবে। এইরকম একটা ওদের চিন্তাধারা, একটা অ্যানালিসিস আছে, কিন্তু ওরা মূর্খের স্বর্গে বাস করে। মানুষ হিন্দু ধর্মে জন্মগ্রহণ করতে পারে, মানুষ হিন্দু ধর্মে বিশ্বাসী হতে পারে, কিন্তু হিন্দু ধর্মের বিশ্বাসী মানুষ যে বিজেপিকে বিশ্বাস করবে বা শুভেন্দু অধিকারী বিশ্বাসকে বিশ্বাস করবে, এটা ভাবার কোনো অবকাশ নেই। এটা ভাবাটা ঠিক নয়। এটা শুভেন্দুর মূর্খামি, এটা বিজেপির মূর্খামি, যেটা বারংবার বাংলার মাটিতে প্রমাণিত হচ্ছে।